গে, এরা ভালো না গে।
কেন কেন তো?
এখানে আমি প্রতিদিন খেলি না,
হ্যাঁ
ওরা কি করেছে জানিস?
কি?
নদী থেকে ওই যে পিছলা মাটিগুলো আইনে রাখিয়ে দিয়েছে।
হ্যাঁ
এমনি সকাল থেকে হাগে নিয়ে
তুই ওইখানে গেছিস কেন?
আমি জানি যে ওরা ওরকম করে রেখেছে। তো ওই যে গুটিটাতে চালু না, গুটিটাকে একবার মারনো, গুটিটা চলে গেল।
হ্যাঁ হ্যাঁ
চলে গেল তো গুটিটাতে আমাকে লাফ দিয়ে গুটিটাকে ধরতে হবে, নাহলে আমি পচাই যাবো।
হ্যাঁ।
এমন করে লাফ দিন মা,
কোথায় লেগেছে দেখি, কোথায় লেগেছে?
এইখানে লেগেছে। এই খবরদার মাটি দিবি না ওখানে, পিছলা করবি না বলে দেব। এ পাত একবার হয়ে গেল, মনে হয় হয়ে যাবে ভাই, যাবে হবে, হইবে তো হইবে। মা আছে সঙ্গে ছুচিয়ে দিবে। আমি এখন বসে
লক্ষ্মী দেবীর কাপড় কাচি তাই আর বলবো কি, তাই আর বলবো কি। এই বারবার বিরক্ত করছিস কেন?
মা বলছিলাম এখন খাবো গে,
এখনই তোকে খাইয়ে নিয়ে আসলাম না?
ওগুলা শেষ হয়ে গেছে, হজম হয়ে গেছে, নেই খাবো মা,
শোন, তুই আমাকে সবসময় বিরক্ত করছিস।
খাবো। কি খাবো?
কি খাবি বল আগে, এখানে তো দোকানও নাই।
কি খাবো? ওই যে
কি হয়েছে?
তোকে দেখাচ্ছি, ওদিকে ওদিকে কি দেখাচ্ছিস? হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছ না মা?
ও আমাকে দেখাচ্ছিস?
হ্যাঁ তুই কি করে মা লেগে বুঝতে পারছিস না, ছেলের কথা বুঝতে পারছিস পারছিস না?
শোন, সবই বুঝতে পেরেছি, তুই এত বড় হয়ে গেছিস।
পারছিস? হ্যাঁ বড় হলাম তো কি হলো, কি হলো?
সবাই দেখ তো, ওরা ওরা কত কত ছোট, দেখ তো ভালো করে
হ্যাঁ কত ছোট, তুই দুধ খাসনি মায়ের? খাসনি? তুই খাসনি? এত বড় হয়েছিস, এমনিতে এমনিতে হয়েছিস। তো সবাই তোরা দুধ খাসনি? তোরা খাসনি? কেউ খাসনি? তোরা কেউ খাসনি?
কি বলছে।
ওরা কেউ খায়নি।
তাহলে তুই এত বড় হয়ে
তুই দুধ খেয়েছিস? খাসনি? খাইনি। সবাই বলছে খাইনি। আচ্ছা মা, ওরা খাক আর না খাক, আমি খাবো।
বল। ঠিক আছে, তোকে খাইয়ে তারপর আমি কাপড় কাচি।
বস এখানে বস, এদিকে মুখ করে বস। হ্যাঁ
বেশি জ্বালাতন করিস না।
ওরে আমার মা, ওরে আমার মা, আমার দুধ খেতে দেয় না দরে না না দরে না রে মা, ওরে আমার মা।
নে আয় বস, তাড়াতাড়ি বস,
কেন ওরকম করছিস গে? বড় হয়েছে, একটু সুরসুরি মুরসুরি লাগবে, ভয় করলে হইবে?
তাড়াতাড়ি কর।
হ্যাঁ
তুই মানুষের মধ্যে আমাকে লজ্জায় ফেলে দিচ্ছিস।
হ্যাঁ
কি হলো?
ওরা সবাই বরকা বরকা চোখ করে দেখছে আমার দিকে গে। হ্যাঁ
ঢাক ঢাক এখানে ঢাক।
থাম তো থাম, এদিকে হইবে না, থাম। ও মা, ওই যে আমার মাসি দেখছে, ওই যে ওই যে দেখছে, ওই যে।
কি? ও তোর মাসি দেখবি, তোর মাসি না?
হ্যাঁ এদিকে এদিকে হবে না। এবার বুদ্ধি আছে, তুই আমাকে ঢাপিয়ে এলে কেউ দেখতে পাবে না। হ্যাঁ
ঠিক আছে আয়। এ আস্তে আস্তে খাস, কামড় দিস না কিন্তু, বড় হয়ে গেছিস। আবার টিপছে, লাগছে না? এ মা মেরে ফেলবি নাকি রে? হয়েছে হয়েছে। এই বাবা ধনা, কি হয়েছে বাবা? এই সব সময় কান্দে, কি হয়েছে বল?
তুই আমার মা হলি না দুশ্মন হলি।
মা যদি না হতাম তোকে দুধ খাইয়েতাম বল।
আগে তুই যে বলি তুই বড় হচ্ছিস, আরে ধনা তুই বড় হচ্ছিস, আমার দুধ হয় না। তা আমি বলছি মাকে কত কষ্ট করে রাজি করেছি, তাহলে খকর খাকর করে একটু খেয়ে লে। বাকে মা এমন খাওয়া খেয়েছি ভিতরেও যায় না বাইরেও আসে না। এখন পড়লো বাইরে তো জীবনটা বাঁচলো আমার।
কেন বলতো?
হ্যাঁ হ্যাঁ, গির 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 করে বাড়ালো।
হ্যাঁ তুই এখন বড় হয়ে গেছিস,
ঠিক আছে কাপড় কাচ।
ঠিক আছে, আর জ্বালাতন করিস না কিন্তু।
না না না,
লক্ষ্মী দেবীর কাপুর কাছি তাই আর বলবো কি, তাই আর বলবো কি।
কোন কোন দেবীর কাপড় কাচি তাই আর বলবো কি, তাই আর বলবো কি।
আমা মা মা হাগু
কি হলো কি? সব সময় খালি বিরক্ত করছিস আমাকে।
মা হাগু দুধ খেলাম তো মা, মা হাগু।
প্যান্টটা খুল,
প্যান্ট খুলবো?
প্যান্ট খুল, ওই এখানে গিয়ে বস।
কোন দিকে বসবো গে? এদিকে?
হ্যাঁ
ওরা গাল দিবে না তো?
গাল দিবেন, আমি আছি, যা।
ওরা ওরা আবার পাট পাট পাটের ধান লাগাবে, গাল দিবে না তো?
না নালে এদিকে বস, এখানে বস, এখানে, হ্যাঁ এখানে বস।
ওরা আবার ঘাস উঠাবে, গাল দিবে না তো? এখানে বসবো, মাসিরা গাল দিবে না তো?
আগে জিজ্ঞেস কর তোর মাসিদেরকে,
হাগু করবি? করবি না তো দূরে যা।
তোর মাসিরা ফেলে দিবে, তুই হাঁকবি
তুই এদিকে দেখিস না, আমি বড় হয়েছি না,
তো ঘাটের এখানে ধুবি, হাঁকবি পাশে গিয়ে হাঁক।
আমি বড় হয়েছি না মা, ওদিকে ওদিকে ঘোর।
সব সময় জানতে
ইস কি আরাম মাগে। ও ও বাপ রে কি শান্তি, ইস বাপ রে। যতই যা খাও দাদা, হাগু না করলে শান্তি নেই জীবনে।
করে ধোনা হয়েছে।
হ্যাঁ থাম তো, কয়েকদিন থাকে ডাল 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 আর ওই ঘাঁটি খেয়েছি তো, কেমন কেমন এখন চিটকা চিটকা করছে মা। কেমন করছে গে আমা?
এই ছি ছি ছি, কি করেছিস বলতো এটা তুই
কি লাগে,
জানিস না কি?
কি হাগু?
হ্যাঁ
ওই জন্য ডাল ডাল সেন করছে।
ছি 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 ছি,
কালকে রাত্রে ডাল আর ঘন্ট খাইছিলাম মা গো, ওগুলা রে সেনি করছে মা।
এত বড় হয়ে গেলে তাও তোর বুদ্ধি হলো না। ছি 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 ছি, আবার শুনছে।
আমার হাত ধুয়ে দে,
বড় হয়েছিস নিজে গিয়ে ধো,
আমার হাত ধুয়ে দে,
জ্বালাস না তো, বড় হয়েছিস নিজে গিয়ে ধো, যা।
কিনে দিবি না গে? দে দে দে,
আয় বস, এখানে বস।
হাত ধুয়ে হাত ধুয়ে দে, হাত ধুয়ে দে।
ছি ছি,
ছি ছি ছি, থাক মুছে নিব। খালি ডালটি বাড়াইছে কে, ডালটি বাড়াইছে খালি গিয়ে। হ্যাঁ লে কাপড়গুলো কাছে লে।
না অনেক বিরক্ত করছে, এভাবে বিরক্ত করলে আমি কাপড় কাচতে পারবো না। তাই আমার ছেলেকে
আরে লক্ষ্মী মাসির কাপড় কাচি তাই আর বলবো কি, তাই আর বলবো কি। আরে রাস্তা দিয়ে গেলে কার্তিক দাদা বলে আমার কাপড় কেচে দিও তো, কেউ নাই আমাদের মতো।
এই ধনা
হ্যাঁ, এবার আর একটু খাবো, এবার শুয়ে শুয়ে খাবো, ঘুমিয়ে যাব।
শোন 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 শোন,
তোমার ইচ্ছা মতো তুমি কাপড় কাচবে, আমাকে একটু দুধ খাওয়িয়ে দাও, আমি ঘুমিয়ে যাব। তোমার ইচ্ছা মতন তুমি কাপড় কেচো, ঠিক আছে?
এক্ষুনি খেলি আবার এক্ষুনি খাবি? এত বদ হয়েছিস না, এইভাবে জ্বালালে আর হবে না। আর একটাই কাপড় রয়েছে, এটাই ধুতো করে চলে যাবে। আরে লক্ষ্মী দেবীর কাপড় কাচি তাই আর বলবো কি, তাই আর বলবো কি। লক্ষ্মী দেবীর কাপড় কাচি তাই আর বলবো কি, তাই আর বলবো কি। রাস্তা দিয়ে গেলে গণেশ দাদা বলে, আমার কাপড় খেচে দিও তো, কেউ নেই আমার মতো। হয়ে গেছে, ঠিক আছে। এবার আমার ছেলেকে জীবিত করে ফিরে যাব।
বাপরে, ঘুম লেগেছিল মা, ইস সুন্দর ঘুম লেগেছিল।
শোন,
কয়টা কাপড় আছে?
কয়টা কাপড় আছে?
হ্যাঁ, ও এটা কাচলে শেষ।
একটাই আছে এখন। আর শোন, আগেকার পাওনাগুলো উঠে নিবি, ঠিক আছে?
ঠিক আছে, যাব। এই কাপড়গুলো নিয়ে যাই।
হ্যাঁ, এগুলো হয়ে গেছে।
কই গো, সকলের কাছে যাব, সবাই নেবেন বস্ত্র, সবাই দক্ষিণা দিবেন, কেমন? সবাই নাও, সবাই দক্ষিণা দিবেন। মা তুমি অভিনয় করো আর গান ধরো।
ভোলে বাবার কাপড় কাচি তাই আর বলবো কি, তাই আর বলবো কি। ভোলে বাবার কাপড় কাচি তাই আর বলবো কি, তাই আর বলবো কি।
তাই রাস্তা দিয়ে গেলে ও সরস্বতী বলে, আমার কাপড় কেচে দিও তো, কেউ নেই আমার মতো। বাবা ধনা,
আমা তুমি কাপড়টা কাচো, আমি হচ্ছে যাচ্ছি গ্রামে, তুমি কাপড় কাচতে বাকিগুলো নেবো না।
তোকে
ওই যে সঞ্জু রায় কাছে টাকা পাওয়া যাবে, কত টাকা পাওয়া যাবে?
একশো এক টাকা।
হ্যাঁ কোথায় আছে ডাক দে, সকলকে ডাক দে, দাও গো সবাই মিলে দাও।
একই ঠাকুর, একই হেরলাম আমি আজ নয়নে। নিজের ছেলেকে প্রাণী মারল এবং তার ছেলে প্রাণ ফিরিয়ে দিল। না জানি আমি এই ঘাটে নিশ্চয়ই আমার স্বামী দেবতার প্রাণ ফিরিয়ে পাবো। তাই তো আমি মাসিমা বলি সম্বন্ধ করি না কেন? প্রণাম হয় তব চরণে মাসিমা।
কে কে তুমি?
মাগো, আমি হলাম এক জনম দুঃখিনী।
জনম দুঃখিনী।
হ্যাঁ মা, তাই তো তোমার কাছে এসেছি আমি বড় আশা নিয়ে।
আমার কাছে?
হ্যাঁ গো,
সে কি বলছো তুমি? আমার কাছে এসেছো তুমি বড় আশা নিয়ে?
হ্যাঁ মাসিমা।
এমন কি আশা আমি জানতে পারি?
ও প্রাণে মাসিমা গো, ও গো পতি জি আইয়া দাও আমারে।
সে কি বলছো তুমি?
মাসিমা সত্যি বলছি গো। ও প্রাণের মাসিমা গো, পতি জি আইয়া দাও আমারে। ও গো চরণ ধরে বলি মাসিমা, মাগো মিনতি তোমারে প্রাণে ওঠো। ওগো ফিরাইয়া দাও পতি, মাসি বলি যে তোমারে প্রাণে।